চিরাচরিত নিয়মে নবপত্রিকা স্নানের মধ্য দিয়ে শুরু হলো মা দুর্গার আরাধনা তথা মহাসপ্তমীর পুজো। সকালবেলায় যদিও বৃষ্টি খানিকটা বিঘ্ন ঘটায়, তবুও উত্তর ত্রিপুরা জেলার বিভিন্ন প্রান্তের ভক্তরা সেই বাধা উপেক্ষা করে উৎসাহ উদ্দীপনায় মেতে ওঠেন পুজোর আচার অনুষ্ঠানে। আসাম ত্রিপুরা সীমান্তে প্রেমতলা সার্বজনীন কালীবাড়ি এবং কদমতলা সরসপুর জীবনজ্যোতি ক্লাব সহ বিভিন্ন স্থানে আয়োজন হয় আজ সপ্তমীর পুজো। প্রেমতলা কালীবাড়ির পুজো কমিটির সদস্যরা জানিয়েছেন, 70-এর দশকে শুরু হওয়া এই পুজো আজও এলাকায় ঐতিহ্যের প্রতীক। প্রত্যেকটি গ্রামের মানুষ সারা বছর অপেক্ষা করে থাকেন দেবী দুর্গার আগমনের জন্য। সীমান্তবর্তী হওয়ায় প্রতিবেশী আসাম থেকেও বহু ভক্ত ভিড় জমান এই পুজোয়। উদ্যোক্তারা জানান, ঝলমলে আলোকসজ্জা বা বিশাল প্যান্ডেল তাদের না থাকলেও এই পুজোর আসল বৈশিষ্ট্য হল তার সাত্ত্বিক পরিবেশ। সকাল থেকে অঞ্জলি এবং প্রসাদের আয়োজনের পর বিকেলে জমে ওঠে সাংস্কৃতিক আসর। ধুনুচির নাচ, উলুধ্বনি, শঙ্খধ্বনি এবং কচিকাঁচাদের ভক্তিমূলক গান নৃত্যে মুখরিত হয়ে ওঠে পুজো মণ্ডপ। পুজোর দিনগুলিতে এলাকার মানুষ শহরমুখী না হয়ে রাত অবধি সময় কাটান এখানেই। অন্যদিকে সরসপুর জীবনজ্যোতি ক্লাব এবারে দ্বিতীয় বর্ষে পদার্পণ করলেও তাদেরও আয়োজন যথেষ্ট নজরকাড়া। মহালয়া থেকে ষষ্ঠীর সন্ধ্যা পর্যন্ত নানা সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে পুজোর সূচনা করেন তারা। ষষ্ঠীর সন্ধ্যায় জমকালো উদ্বোধনের পর সপ্তমীর সকালে নবপত্রিকা স্নানের মধ্য দিয়ে শুরু হয় দেবী দুর্গার আনুষ্ঠানিক পুজো। কর্তৃপক্ষের আশা, ষষ্ঠীর সন্ধ্যাতে যেমন ভিড় দেখা গেছে, আগামী দিনগুলিতেও দর্শনার্থীদের উপচে পড়া ভিড় হবে। এবারে বিশেষ থিম তাদের নারী সুরক্ষা, ক্ষমতায়ন এবং নেশামুক্ত সমাজ গড়ার বার্তা।
একটা অভিজ্ঞতা এবং যা দেখতেছি এখানে, আমার প্রায় 20 বছর থেকে এখানে আমি পূজা করতেছি। এই গ্রাম যে এলাকা আছে, আসাম ঘেঁষা যে গ্রামটা প্রেমতলা, সেখানে প্যান্ডেল না থাকতে পারে, কিন্তু মানুষের মধ্যে একটা আনন্দ আছে। এটা এই প্রেমতলা কালীবাড়ি যে সার্বজনীন দুর্গাপূজা এইখানে রয়েছে। তো আমরা দেখছি এখানে যদিও প্যান্ডেল না থাকে, কিন্তু এখানে সাত্ত্বিকভাবে পূজা হয়। যেমন গতকালকে বিল্লষষ্ঠী পূজা হয়েছে, আজকে আয়া প্রথমেই এই বিল্লবৃক্ষের নিচে বিল্লবৃক্ষের যে অর্চনা করা হয়েছে, করার পরবর্তী সময় এখান থেকে বিল্লবৃক্ষের একটা ডাল এনে আমরা নবপত্রিকা তৈরি করছি। নবপত্রিকা করার পরে আমরা এখানে নয়টা পাতা আছে এখানে, সেই নয়টা পাতারে নয়টা মন্ত্র আছে, মন্ত্র দ্বারা এখানে স্নান করানো হয়েছে। যদিও কোনো কোনো জায়গায় নিয়ম আছে নদী কিংবা পুকুরে নিয়ে, আমরা এখানে পুকুর কিংবা নদী নাই, এখানে আমরা এই মন্ত্রস্ফুতর ধারে এখানে আমরা স্নান করে করাইয়া প্রতিমারে ঘরে আনি। এই হলো আমরা। তার পরবর্তী সময় আমরা এখানে ঘট প্রতিষ্ঠা কর্ম করিয়া পূজা শুরু হইব।
কখন এসেছেন সেখানে?
ভোরবেলা।
ভোরবেলা।
হ্যাঁ, আজকে একটু ইয়ে হয়েছে, প্রচন্ড আমাদের বৃষ্টি, বৃষ্টির মধ্যে যায় একটু কাজের মধ্যে ব্যাহত হয়েছে এটাই।
আচ্ছা, শহরে দেখি আমরা উঁচু উঁচু প্যান্ডেল থাকে, লাইটের বাহার থাকে, সেক্ষেত্রে দাঁড়িয়ে গ্রামের পুজোগুলো কতটুকু সাত্ত্বিকতা থাকে বা শহরের পুজোগুলো কতটুকু সাত্ত্বিকতা থাকে?
না, সাত্ত্বিকতা থাকে, কিন্তু আমরা এখানে যতটুকু আছে প্রত্যেকটা পূজার মধ্যে সাত্ত্বিকতা আছে, কিন্তু তার থেকে আমি মনে করি যে একটা কালী বাড়ির পূজা, এটার মধ্যে একটা আলাদা একটা ইয়ে আছে। যে কোনো কালী মন্দির টন্দির সার্বজনীন এবং কালী বাড়ির পূজার মধ্যে একটু তফাৎ থাকে। হ্যাঁ, পূজা তো পূজাই ঠিক আছে, কিন্তু একটু তফাৎ থাকে, এই হলো।
আপনার আগে কে ছিলেন এখানে পুরোহিত?
আমরা বাবা আছে।
তারপর আপনি করছেন। লোক সমাগম কেমন হয়?
প্রচুর হয়, বিকাল দিকে বিশেষ করে হয়, দুপুর থেকে শুরু হয়, তারপরে সন্ধ্যা রাত্র 12টা 1টা পর্যন্ত প্রচুর লোক।
মানে কটা গ্রামের মানুষ সেখানে? মানে
এখানে ছয় সাতটা আছে। এখানে বাগন, পার্শ্ববর্তী আসাম রাজ্য আছে, পার্শ্ববর্তী ফুলবাড়ি, উত্তর ফুলবাড়ি সহ যে এলাকাগুলো আছে, কদমতলা আছে, হ্যাঁ, এই এলাকাগুলো মানুষ এখানে।
সবাইকে জানাই মহাসপ্তমীর শুভেচ্ছা এবং শারদ অভিনন্দন। আমরা এবছর দ্বিতীয়বার পূজা আয়োজনে ব্রতী হয়েছি। আমরা মূলত দেখেছি প্রত্যেক বছর ধর্মনগর শহর কেন্দ্রিক আমাদের এই এলাকার সকল মানুষ পূজা দর্শনে যায়। আমরা এবছর একটা সামাজিকভাবে বার্তা মাধ্যমে আমরা এই পুজো আয়োজন করেছি। বার্তাটি হলো যে সারা ত্রিপুরা রাজ্যে আমরা দেখেছি নেশা, যুব সমাজের একটা অংশ নেশা গ্রাস করেছে। তো এর নিরিখে আমরা নেশামুক্ত হওয়ার জন্য বার্তা আমরা এই থিমের মধ্যে অন্তর্ভুক্ত করেছি এবং আমাদের এলাকার যে মহিলা ক্ষমতায়ন হচ্ছে এবং মহিলাদের একটি অংশ এখনও নিপীড়িত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, সেটা আমরা তুলে ধরতে চেষ্টা করছি এই থিমের মাধ্যমে।
কি বলবেন, মানে কতটুকু আশাবাদী আপনারা এবার পুজোটা আয়োজন আপনাদের কেমন হতে পারে?
আমরা এই এলাকার মধ্যে প্রথমবারের মতো বড়ভাবে আমরা পুজো আয়োজন করছি। আমরা দেখতে পাচ্ছি যে মহালয়া থেকে আমরা যে কর্মসূচি নিয়েছি, মহালয়ার দিন আমাদের এলাকার প্রচুর ক্ষুদে শিল্পী সেখানে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমরা ব্লাড ডোনেশন করেছি, প্রচুর যুবক যুবতীরা অংশগ্রহণ করেছেন, স্বেচ্ছায় রক্তদান দিয়েছে। এছাড়া বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নিয়েছি। আমরা পঞ্চমীর দিন মহাধুমধামে মূর্তি আনয়ন করেছি, যেখানে আমাদের গ্রামের প্রত্যেক বাড়ি থেকে মহিলা ব্যাপক উৎসাহের সহিত সবাই, বয়স্ক থেকে শুরু করে সবাই আনন্দে মেতে উঠেছে। এবং আমরা ষষ্ঠীর দিন মহাধুমধামে গতকালকে বিশিষ্টজনেরা, গুণীজনদের নিয়ে আমরা আমাদের মণ্ডপ উদ্বোধন করেছি এবং উদ্বোধনের পর প্রচুর কচিকাঁচাদের নিয়ে আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য এবং বিভিন্ন মায়ের গান নিয়ে আমাদের অনুষ্ঠান হয়েছে। ব্যাপক মানুষ আমাদের এই প্যান্ডেলে এসেছে। আজকেও বৃষ্টি হচ্ছে, এরপরেও প্রচুর সমাগম হবে। আমরা একটাই এই পূজা আয়োজনের মাধ্যমে একটাই আমরা বার্তা দিতে চাই, যাতে এই পুজোর 4-5 দিন আমাদের যে ভ্রাতৃত্ববোধ এবং পরস্পরের প্রতি যে ভালোবাসা, সেটা একটা মেলবন্ধনে পরিণত হোক আমাদের এই পুজো মণ্ডপ, এটাই আমরা সকলের কাছে আশা করছি।